লেউড়ি, তৈরি থাক, তোর অহংকার, তোর দর্প চূর্ণ করতে আসছি, তৈরি থাক। তোর আজ থেকে শুরু হলো তোর সাথে খেলা, আর কিভাবে কোন কোন উপায়ে তোর সাথে খেলবো তুই ভাবতেই পারবি না। দেখ, আজ থেকে শুরু হলো তোর সাথে খেলা। লেউড়ি, হুম, ঘোড়ামুখী, তৈরি থাক। তোর ওই অন্য পুরুষ মানে ছেঁড়া কুমারী যার সাথে বেরিয়ে গেছে তার ল্যাটা মাছ, হুলের ল্যাটা মাছ, মানে এই সবার ল্যাটা মাছ তুই আস্বাদিত করে বেড়া, কারণ তোর বরের থেকে তোর কিছু পাওয়ার নেই। দেখ, আমি না এই বাজে কথা বলতাম না, দেখলাম তোর খুব জ্বালা, এই জ্বালা আজ থেকে শুরু হলো। জ্বালা, এই জ্বালাকে আরও আরও কীভাবে জ্বালিয়ে দিতে পারি সেটা তুই দেখবি। দেশের তোর জন্য আমাদের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখতে হচ্ছে, দেশের লজ্জা তুই একটা নারী হয়ে নারীদের বস্ত্র টেনে টেনে নামাচ্ছিস। MSL এর প্রত্যেকটা নারী খারাপ না, আজকে দেখ তোর মুখে কোনো কথা নেই। এত তুই সত্যি, এত সত্যবাদী, তুই যেখানে দাঁড়াস সেখান দিয়ে সত্যের নাকি জন্ম হয়। তোর ষাঁড় গানে ঢুকিয়ে দিয়েছে না, তোর ইচ্ছা থাকলেও তোর উপায় নেই MSL এর এগেনস্টে একটা টা ফু ফা ফু করার, তোরই ফাঁ ফু হয়ে গেছে, বুঝলি তো? তোর ফাঁক ফোকর যতগুলো আছে পুরো একদম বন্দি হয়ে যাবে, মানে সিল পড়ে যাবে, সিল। রিম্পাকে খারাপ বলেছিস, প্রমাণ দিতে পারিসনি, হ্যাঁ? এটা লেউড়ি। আর তোর প্রমাণ আমি দিচ্ছি। ভাগনার সাথে দুপুর নোংরামি করতিস, মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে, কেন ভাগনা নেই কেন? কেন তোর সাথে তোর ননাস কেন খারাপ ব্যবহার করছে কেন বল? তার পিছনে কারণ নেই এমনি এমনি? হ্যাঁ, এইরকম যদি কেউ আমাকে বলতো আমার ভাগনা নিয়ে, আমার বড় ননদ আমার হয়ে ভিডিও নামিয়ে দিত 3-4টে, বুঝেছিস তো? আমার বড় ননদ আমার সাথে অশান্তি করতো না, সে জানে মামি মামির জায়গায়। তোর কেন করছে না? কারণ হাতে নাতে ধরা খেয়ে গেছিস। আরও বলছি, এক একটা করে বলবো। সঞ্জয়কে ডেকেছিলি, মানে নিচে লাগাচ্ছে তোর ভেরু, মানে সেটাতেও জিজ্ঞাসা চিহ্ন আছে, আর ডাকছিস সঞ্জয়কে, তাহলে এটাও তো বড় প্রমাণ। তুই জয়িতার ছেলেকে মিসু, কে রে, কার ছেলেকে? আমার সাথে আমার বয়সী কারো বন্ধুত্ব, যদিও তোর 43 ঠিকই, জয়িতার বয়সী কি জয়িতার থেকে বড়ই হবি, আর ছেলেকে আমার মিসু লেখার কি আছে? তার মানে তো কিছু আছে বলেই তো মিস you, মানে কিছু তার জিনিস মিস করছি। কত বলবো বলতো? এই যে হুলকে, হুলের পৌরসত্ব আর কামনা বাসনা, ওরে বাবা, সেই পর্যায়ে কামনাই নেই, বাসনাই নেই, শুধু আন্টু বান্টু সান্টু আছে। ল্যাটাদীপ্তের পৌরসত্ব, তোর যদি ওই রকম চেহারায় পৌরসত্ব খুঁজে পাস, তাহলে বোঝাই যাচ্ছে যে ভেরুটা কি মাল, কি ভ্যালুলেস ভেরু, যার প্রতি তোর কোনো ফিলিংস নেই। কাকে বলেছিস? মন্দিরাকে। তাহলে এইগুলো প্রত্যেকটা প্রমাণ সহকারে তুলে ধরা হয়েছে। আর তুই একটা বেবুসের লেউড়ে মাগি হয়ে প্রত্যেকটা নারীর বস্ত্র টেনে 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 খুলেছিস প্রমাণ ছাড়া। প্রমাণ ছাড়া খুলেছিস বলেই তো আজকে তো দৌড়াতে হচ্ছে, QR করে টাকা তুলে মারিয়েছিস।
আসছে খুব দুর্যোগ ঘনপূর্ণ দিন তোর জন্য অপেক্ষা করছে, তৈরি থাকিস। আর আজ থেকে খেলা শুরু, খেলা হবে তোর সাথে। কীভাবে, কোন পর্যায়ে, কোন লেভেলে, কোন দিক থেকে, সেটা তখনই বুঝতে পারবি। চলো বন্ধুরা, এইটুখানি দিলাম, আসছি, খেলা হবে, বিশাল একটা রিভিল হতে চলেছে। আপনারা মোবাইলে চোখ রাখুন, চ্যানেলে, অনেকের চ্যানেলে আরম্ভ হলো আজ থেকে। চলুন।